উঠে আসছে সেটা হচ্ছে অবশেষে রবিনহো মোহনবাগানে সই করলো। অবশেষে রবিনহো ডিলটা সম্পন্ন হলো এবং মোহনবাগান রবিনহোকে ফাইনালি পেয়ে গেল এবং আগামী সোমবারই হয়তো মোহনবাগানে রবিনহো চলে আসতে পারে এবং মেডিকেল টেস্টের পরে মঙ্গলবার থেকেই ট্রেনিংয়ে জয়েন করতে পারে। দু সপ্তাহ আগে অর্থাৎ এএফসি টু চ্যাম্পিয়নশিপের দু সপ্তাহ আগে রবিনহোকে মোহনবাগান পেয়ে গেল। যেমনটা আমি আগে বলেছিলাম যে এখনও কেন মোহনবাগান তার বিদেশি কোটা এখনও সম্পন্ন করলো না, আদতে মোহনবাগানের কিন্তু এই মুহূর্তে আইএসএলের নির্ধারিত ছজন বিদেশি কোটা কিন্তু সম্পন্ন করলো, অর্থাৎ মোহনবাগান নিশ্চিত হয়ে গেল ছজন কে না রবিনহো আর যে পাঁচজন আগেই মোহনবাগানে সই করে নিয়েছিল, যারা ছিল আগের থেকে তারা তো আগের থেকেই ছিল, আর সঙ্গে রবিনহোকে নিয়ে কিন্তু মোহনবাগানের শক্তি অনেকটাই বৃদ্ধি পেয়েছে। এই রবিনহোকে নিয়ে কম জল ঘোলা হয়নি, এর আগে ইস্টবেঙ্গল ঝাঁপিয়েছিল। ইস্টবেঙ্গলের কোচ অস্কার ব্রুজো কিন্তু মনে প্রাণে চেয়েছিল মিগুলের সঙ্গে রবিনহোকে জুড়ে দিতে এবং ইস্টবেঙ্গলের আক্রমণ ভাগ আরও স্ট্রং করতে, কিন্তু রবিনহো কোনোভাবেই কিন্তু ইস্টবেঙ্গলে জয়েন করতে রাজি হয়নি, অর্থাৎ ইস্টবেঙ্গলে কিন্তু যেতে একদমই আগ্রহী ছিল না রবিনহো। রবিনহো তখনই বলেছিল যে ইন্ডিয়ার যে চ্যাম্পিয়ন টিম, সেই চ্যাম্পিয়ন টিমই আমি ইয়ে করবো, মানে জয়েন করব, এবং শেষমেশ তাই হলো। আফটার অল দেখা হলো যে রবিনহো মোহনবাগানেরই প্লেয়ার হয়ে গেল এবং রবিনহো মোহনবাগানে সই করার সঙ্গে সঙ্গে মোহনবাগান আইএসএলের যে ছজন রেজিস্টার করতে হয় সেই কোটাটাও কিন্তু সম্পন্ন করে ফেললো এবং এএফসি কাপে এসিএল টু এ মোহনবাগান আগামী দু সপ্তাহ পরে যে খেলা হতে চলছে সেখানে রবিনহোকে কিন্তু মোহনবাগান পেয়ে গিয়ে মোহনবাগান আক্রমণ ভাগ কিন্তু আরও স্ট্রং হয়ে গেল। কিন্তু এখানে একটা কথা হচ্ছে, কিন্তু মোহনবাগান কি অ্যাকচুয়ালি মোহনবাগান এখন যে সিস্টেম চলছে, মোহনবাগানের যেটা দরকার ছিল একজন বক্স টু বক্স সিডিএম অর্থাৎ মিডফিল্ডার, সেটা কি কি মোহনবাগানের হলো? সেটা তো হলো রবিনহো কি সেই পজিশনে খেলতে পারবে? রবিনহো তো রাইট উইঙ্গার এবং রাইট উইঙ্গার প্লেয়ার এবং আক্রমণ ভাগের প্লেয়ার, তাকে দিয়ে কি সিডিএমের কাজ হবে? এটা কিন্তু লাখ টাকার প্রশ্ন। যে কথাটা আমরা আগেও বলেছিলাম যে রবিনহোকে নিয়ে কি মোহনবাগানের কোনো সুবিধা হলো? বেসিক্যালি সুবিধা হলো এরকম এক প্রতিভাবান প্লেয়ার যার ভিতর যথেষ্ট ব্রিলিয়েন্সি আছে, স্কিল আছে, স্কিলফুল প্লেয়ার, পায়ে যথেষ্ট ডজ আছে, প্রচুর গোল আছে, এরকম একজন প্লেয়ার যে প্লেয়ার নেইমারের বিরুদ্ধে পর্যন্ত খেলেছে, সেই প্লেয়ারকে পেয়ে মোহনবাগান অবশ্যই উপকৃত হয়েছে। কিন্তু মোহনবাগানের যেটা দরকার মাঝমাঠ, মাঝ মাঠে যে মিডফিল্ডার দরকার, যে খেলাটা তৈরি করবে, বিপক্ষের পা থেকে বল কেড়ে নিয়ে খেলা তৈরি করবে এবং গোলের জন্য বল সাজিয়ে দেবে, সেই প্লেয়ার কিন্তু মোহনবাগান এখনও তুলতে পারেনি। জানি না আগামী দিনে সপ্তম বিদেশি হিসেবে সেরকম কোনো সিডিএমের সঙ্গে কথা চলছে কিনা। একটা যতদূর রিমোট শোনা যাচ্ছে একজন সিডিএমের সঙ্গে কথাবার্তা চলছে প্রাথমিক পর্যায়ে, আপাতত চল্লিশ পার্সেন্ট ফর্টি পার্সেন্ট কথা নাকি এগিয়েছে। তো রবিনহোকে মলিনা কিভাবে ইউজ করবে সেটাই হচ্ছে এখন সবচেয়ে বড় প্রশ্ন। রবিনহোকে কি মাঝ মাঠে খেলাবে না দিমিত্রিকে তার পূর্ণ জায়গায় ফিরিয়ে নিয়ে আসবে? দিমিত্রিকে এই মুহূর্তে রবিনহো সই করার ফলে ওই জায়গাটা হয় কামিন্স নয় দিমিত্রি পেট্রোটাস, এই দুজন খেলবে। রবিনহো কিন্তু মিডফিল্ডে খেলে দিতে পারে, কিন্তু তার যে পারফরমেন্স, বেটার পারফরমেন্স তার থেকে পেতে গেলে কিন্তু তাকে রাইট উইঙ্গারই খেলতে হবে। সেখানে কিন্তু একটা বড় প্রশ্ন চিহ্নের মধ্যে পড়ে যাচ্ছে মোহনবাগান, কি রাইট উইঙ্গারে যদি রবিনহো খেলে তাহলে মনবীর কোথায় খেলবে? মনবীর কি তাহলে বেঞ্চে চলে যাবে? তাহলে মোহনবাগানের যে ভারতীয় ব্রিগেড আছে সেখানে কিন্তু একটা সমস্যার সৃষ্টি হতে পারে। আমি জানি না মলিনা এই ব্যাপারটাকে কীভাবে সামলাবে, সেটা মলিনা বুঝে নেবে। কিন্তু এই মুহূর্তে যেটা হয়েছে সেটা যথেষ্ট ভালো, কারণ এই মুহূর্তে রবিনহোর মতো একজন প্লেয়ার এরকম ধারে বাড়ে এতটা এগিয়ে আছে, ভারতীয় ফুটবলে এরকম প্লেয়ার সাধারণত আসে না। আমরা বসুন্ধরা ম্যাচে দেখেছি ও তাদের হয়ে খেলেছে, যথেষ্ট যথেষ্ট ব্রিলিয়েন্সির পরিচয় দিয়েছে এই রবিনহো, এবং সেই রবিনহোকে পেয়ে কিন্তু মোহনবাগান যথেষ্ট, এবং মোহনবাগানের সমর্থকরা কিন্তু রবিনহোকে পেয়ে কীরকম তাদের তাদের চিন্তাভাবনা কীরকম, তারা কী মনে করছে রবিনহোকে পেয়ে কি মোহনবাগান উপকৃত হবে, নাকি একজন মিডফিল্ডার, ভালো মানের একজন মিডফিল্ডার আর একজন স্টুয়ার্ডের ঠিক বিকল্প একজন মিডফিল্ড কিন্তু মোহনবাগানের কি সই করানো উচিত হয়নি, এইটা নিয়ে কিন্তু আমরা পরে আলোচনা করব। তো যা হয়েছে ভালো হয়েছে, অত আপাতত দশ ছজনের কোটা মোহনবাগান সম্পন্ন করলো। সপ্তম বিদেশিকে যদি এই মুহূর্তে মোহনবাগান যদি সইও করায় তাহলে সেক্ষেত্রে কিন্তু আমরা আমরা কিন্তু সপ্তম বিদেশিকে আমরা পাবো কি পাবো না আমরা জানি না। তো আপাতত রবিনহোকে নিয়ে মোহনবাগানের ছজনের কোটা সম্পন্ন হলো। মোহনবাগান আইএসএল এর জন্য পুরো টিম নিয়ে ঝাঁপাতে পারবে। এবং এর পাশাপাশি আমি যে আলোচনাটা করব সেটা হচ্ছে গতকাল ইন্ডিয়া জিতে গেল। ইন্ডিয়া দুই শূন্য করে তাজিকিস্তানকে হারিয়েছে, অর্থাৎ খালিদ জামাল শুরুতেই কিন্তু বাজিমাত করে দিয়েছে। কনগ্রাচুলেশন টু খালিদ জামাল, যে এতদিন ধরে ইন্ডিয়ান কোচের উপর ভরসা না রেখে ভারতীয় ফুটবল সংস্থা বিদেশিদের পিছনে দৌড়েছে। ভারতীয় কোচের হাতে পড়েই কিন্তু ভারতীয় ফুটবলের চিত্রটা পুরো পাল্টে গেল। অর্থাৎ প্রথম ম্যাচেই কিন্তু একশো সাততম দলের সাথে মোহন সরি ইন্ডিয়া কিন্তু জিতে গেল, এবং সেটা দুই এক গোলে গোল করেছে ঝিঙ্গান এবং আনোয়ার আলী, অসাধারণ দুটো গোল করেছে। একটাই প্রশ্ন আমার, যে ম্যাচটা তো জিতেছে কিন্তু গোল করলো কারা? ডিফেন্ডার। মানে দিনের পর দিন ইন্ডিয়া টিমে কোনো সুনীল ছেত্রীর পরে কোনো বিকল্প ফরওয়ার্ড কি আর তৈরি হবে না?
ডিফেন্ডারদেরই গোল করতে হবে। তো এই দিকটা কিন্তু খালিদকে দেখতে হবে, নতুন প্রতিভা তুলে নিয়ে আসতে হবে, বক্স স্ট্রাইকার তৈরি করতে হবে, ফরওয়ার্ড প্লেয়ারদের উপর নজর দিতে হবে। অনেকেই বলছে যে মোহনবাগান এখানে গদ্দারি করলো, মোহনবাগান তাদের টিম তাদের প্লেয়ারদের ছাড়লো না। আমি বলছি যে মোহনবাগান এক্ষেত্রে কিন্তু সেরকম কোনো বাজি কিছু করেনি, এই কারণেই মোহনবাগান খারাপ কিছু করেনি। মোহনবাগান এজেন্ট ভেবেচিন্তে করেছে। এই ম্যাচটা ফিফার কিন্তু নয়, অর্থাৎ ফিফার কন্ট্রোলের মধ্যে পড়ে না। সেই ম্যাচে ফল ভালো করলো কি খারাপ করলো, র্যাঙ্কিংয়ে কোনো পরিবর্তন কিন্তু হবে না। কিন্তু মোহনবাগান যদি ওই ওই ম্যাচে যদি প্লেয়ার ছাড়তো এবং ছাড়ার পর যদি ইনজিওর হয়ে ফিরতো, ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যাচ্ছে মোহনবাগানের প্লেয়াররাই ইনজিওর হয়, কেন আমি বলতে পারবো না, ভারতীয় টিম থেকে তখন ফেরে। তো আমরা দেখেছি আশিক কুরুনিয়ান যখন ছিল, বারবার বারবার ইন্ডিয়ান টিমে খেলতে গিয়ে চোট পেয়ে পুরো সিজনই মাঠের বাইরে বসেছিল। এবং শেষের দিকে মনবীর সিং চোট পেয়েছে, মনোজ শুভাশিস বোস চোট পেয়েছে, মানে যে প্লেয়ার যাচ্ছে চোট পেয়ে চলে আসছে। মোহনবাগানের সামনে কিন্তু ভারতের প্রতিনিধিত্ব করতে হবে এসিএল টুতে, মানে সেখানে কিন্তু একটা বিরাট দায়িত্ব রয়েছে মোহনবাগানের ইন্ডিয়ান টিমটাকে এগিয়ে নিয়ে যাওয়ার, ভারতের ঐতিহ্য তুলে ধরা। সুতরাং মোহনবাগান কিন্তু কার্যত কিন্তু ভালোই করেছে। কেন এই যে যে ম্যাচটা খেলে আসলো ইন্ডিয়া, সেই ম্যাচের থেকে বেশি গুরুত্বপূর্ণ মোহনবাগান যে এসিএল টু খেলবে সেটা সেখানে ভারতের হয়ে প্রতিনিধিত্ব করছে, ভারতের একটা টিম। সেখানে যদি প্লেয়ারগুলো চোট পেয়ে আসে, সেই টিমে যদি পূর্ণ শক্তি দিয়ে না নামতে পারে, তাহলে কিন্তু তাহলে কিন্তু ভারতের মুখ পুড়বে, র্যাঙ্কিং নিচে নেমে যাবে। সুতরাং কার্যত যেটা করেছে সেটা কিন্তু খারাপ করেনি। নতুন নতুন প্লেয়ারদের চান্স দাও না, ঠিকই তো আছে, তাদেরও তো চান্স পেতে হবে। শুধু মোহনবাগান প্লেয়ার কেন, আরও তো প্লেয়ার আছে যারা ইন্ডিয়ার হয়ে প্রতিনিধিত্ব করতে পারে, করুক, দেখে নেওয়া গেলো তারা কে কেমন খেলে। পরবর্তীকালে দেখা যাবে যে ইন্ডিয়ান টিমের হয়ে আবার মোহনবাগান টিম, মোহনবাগান হয়তো প্লেয়ার ছাড়বে, তখন খেলবে, ওকে, কোনো অসুবিধা নেই। তো যেটা হচ্ছে ভালো হয়েছে, কিন্তু মোহনবাগানকে গালাগালি তো করবেই। মোহনবাগান হারলে একা এই ম্যাচে ইন্ডিয়া যদি হেরে যেত তাহলেও গালাগালি খেত, জিতেছে তাও গালাগালি দেবে, তো জানা কথা। কিন্তু তাতে মোহনবাগান ম্যানেজমেন্টে কিছু আসে যায় না। ইন্ডিয়া টিমের ভালোর জন্যই কিন্তু মোহনবাগান প্লেয়ার ছাড়েনি, এটা কিন্তু জনগণকে বুঝতে হবে, সমর্থকদের বুঝতে হবে এবং বুঝতে হবেই হবে তাকে। তো এই ছিল আজকে আমার ভিডিও। তো ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি যদি ভালো লাগে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবে না। আর যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, কেন এত ওয়েট করছো, সাবস্ক্রাইব করে নাও নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। আর এই ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখাবেন নতুন কোনো ভিডিওতে। বাই।